এই গরু
দেরি আছে, দেরি আছে, দেরি আছে।
কাস্টমারের নাম কি?
বলো তোমার কি এইটা পছন্দ হয়?
দেন ভাই, দেন দেন।
দাও দুই লাখ আশি। কাও দাম কাও।
আমি দাম কম আপনি কই
ক্রেতা ভাইরা এতদিন তো ঘুরলেন, এখন গরু কিনেন, কি ঘামাটা ঘামছে জামা। উজিরপুরের আউয়াল কেশিয়ার আপনাকে আমাদের সভাপতি ঢালি স্মরণ করছেন মাইক্রোফোনের কাছে। আমাদের সভাপতি ঢালি উজিরপুরের আউয়াল কেশিয়ার আপনাকে স্মরণ
ভালো মতন ভিডিও করবেন।
ভাই
বড় গরুগুলো বড় গরুগুলো
করছে, একটু দেখা করেন।
সেরা সেরা গরু আছে, দেখেন আর নেন, দেখেন আর নেন।
ক্রেতা ভাইরা একটু রাস্তা সাইডে দাঁড়ান ভাই, রাস্তা সাইডে দাঁড়ান,
গরু মোরাও কিনবো আজকে।
এক আর পঞ্চাশ থেকে শুরু হয়েছে,
দেন যে আমার মাথাটা একটা ঠিক
পঞ্চাশ থেকে শুরু হয়েছে। হারে কি থাম থাম থাম।
একটু রাস্তা সাইডে দাঁড়াই, দুর্ঘটনা এড়িয়ে চলি। অনেক ঘোরাঘুরি করছেন, গরু দেখছেন, অনেক ভালো লাগছে। এখন গরুটা কিনেন, এখন গরুটা কিনেন, সত্তর ভিতর খাজনা দিয়ে যান। অনুরোধ, খাজনা না দিয়ে তো যায় না ভাই। এই যে গাববাড়ি থেকে লোক এসে পড়ছে, গরু কেনা বেচা হবে। হ্যাঁ, আসছে উজিরপুর থেকে, আসছে ভবানীপুর থেকে, দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে। বিক্রেতা ভাইরা গরু ছাড়িয়ে দেন, এইসব কাস্টমার যেন ফেরত যায় না। এই মাইন্ডে টান দেন ভাই, প্যাসেঞ্জার নামবে না ব্রিজ ছাড়া। ইজি ভাই পূর্ব পাশে ভাই টান দেন। গাড়ি যদি কারো গরু নেওয়ার জন্য গাড়ি লাগে,
বিশাল বড় বাজার।
গাড়ি আছে গরু নেওয়ার জন্য। গরু ক্রয় করার পরে
চতলবাড়ি হাট, চতলবাড়ি হাট, চতলবাড়ি গরুর হাট।
হ্যাঁ, এটা কি চতল চতলবাড়ি না?
গরু নিয়ে যাবে, যদি কারো গাড়ি লাগে অনেক গাড়ি আছে, যোগাযোগ করবেন মাইক্রোফোনের কাছে।
চতলবাড়ি গরুর হাট। এটা বরিশালে অবস্থিত, বরিশালের উজিরপুর থানায় চতলবাড়ি গরুর বাজার।
গাড়ি লাগলে এমন যদি কারো হয় মাইক্রোফোনের কাছে যোগাযোগ করবেন। গাড়ি গরু নেওয়ার জন্য গাড়ি আছে। ক্রেতা ভাইরা ঘোরাঘুরি তো কম করলেন না, এখন গরুটা কিনেন, দাম বলছেন একটু পারেন। অনেক গাড়ি আছে, যার জন্য ভালো হয় ঘোরাঘুরি করে যাবে, যার ভালো লাগে। আমি তো কারো নাম গরু ক্রয় করার পর রাস্তা ক্লিয়ার করেন ভাই।
কি খাসাবের পছন্দ হয় না? ওই একটা আছে চার লাখ।
রাস্তা পশ্চিম পাশে ইজি বাইকটা দাঁড়াইছে কেন? রাস্তায় যান, পশ্চিম পাশে মনিরের দোকানের সামনে ইজি বাইক ভাই, প্যাসেঞ্জার নামাবেন না রাস্তায়, বাজারের ভিতরে, বাজারের ভিতরে নামাবেন না। কত কত গরু কেনা এক লাখ আশি।
এইমাত্র বিশাল এক গরু কেনা বেচা হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার
দেশে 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 দেশে।
হ্যাঁ, লড়ালড়ি করিস না,
টাকা। এখানে যদি কারো গাড়ি লাগে আসবেন, গাড়ি যদি গরু নেওয়ার জন্য গাড়ি লাগলে আসবেন, গরু নেওয়ার জন্য গাড়ি লাগলে আসবেন বলবো।
পাবলিক সালাম দে।
ক্রেতা ভাইরা, বিক্রেতা ভাইরা, বাজারে প্রশাসন আছে, কোনো প্রকার দুশ্চিন্তার কারণ নাই, কোনো প্রকার দুশ্চিন্তার কারণ নাই। এই এখানে অনেক দোতলা ভাই, আপনারা প্লিজ রাস্তাটা ছাইড়ে দাঁড়ান। এই ইজি যাইতে পারেন না, একটু সাইড দেন, একটু সাইড দেন। ইজি ধরেন দেয়, আমি মাইকে বল, তারপরে টাকা দেন না কেন ভাই? একটু ছোট দাঁড়ান, একটু রাস্তা ক্লিয়ার করেন।
কথা না কইয়ে ভিডিও করলে হ্যাঁ বলে কেউ শোনে বেটা।
পূর্ব পাশে, পূর্ব পাশে ভাই, প্রশাসনের গাড়ি খাইয়েন না ভাই। ভাই কে মত শুনবেন কেন, একটু জায়গা দেন।
হ্যালো, কই
পাবলিক গাড়ি সবাইকে বলতেছি, এই মাইক্রোটা যাইতে দেন, মাইক্রোটা সাইড দেন।
আল্লাহ, দর্শক আপনারা দেখতেছেন
ক্লিয়ার করেন ভাই, পূর্ব পাশে একটু ক্লিয়ার করেন,
বরিশাল উজিরপুর থানার ঐতিহ্যবাহী গরুর হাট, চতলবাড়ির গরুর হাট।
পূর্ব পাশে ক্লিয়ার করেন, রাস্তার উপর দাঁড়াবেন না।
দাম খুব চওড়া, পাবলিক মোটামুটি দুই একটা কেনে, বেশি বেচা কেনা হচ্ছে না, কারণ এখনো কোরবানির দুই দিন বাকি। এই দুইজনে খালি চাংরামি করে, খালি গুতোগুতি করে।
পূর্ব পাশে মসজিদের এই পাশে, মসজিদ মসজিদের পূর্ব পাশে কোনো গাড়ি, পশ্চিম পাশে কোনো গাড়ি দাঁড়াবে না।
আন হবে সব আন। গরু দেখেন, গরু ধরেন, দাম করেন। এই লাফাস কিসের জন্য? এই হইলো আমাকে দেশীয় ব্রাহ্মা। হুম, দেশীয় ব্রাহ্মা।
ব্রাহ্মা, এইটা হলো এই এই জায়গার গরু।
হ্যাঁ, আপনি নিতে পারেন। এই যে দেশীয় ব্রাহ্মা গরু। আমাকে আব্দুর রহমান ভাই আইছে, তার গরু কোথায়?
এই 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 এইটা দেখতে গেলাম কাল, চাইছে দুই লাখ বিশ, এখন মনে হয় কত জন চাই। ওই একটা চাই সাড়ে ছয় মন না ছয় মন কি সাত মন হইবে? সাত মন হইবে না, চাই তিন লাখ, তিন লাখ। আর মোর বাড়ি বই একটা পা হাইছে এককালে আদাম দেবে পানির দাম। নাজম বলে পনেরো হাজারও দেওয়া যাবে। না
আমি এটা কই
আনি নেই, এই নেন মুখে বেদি
গুতো কাতা দিতে হইবে, লড়ে সরে না কিসের জন্য? হ্যাঁ ঠিক আছে।
লড়াই নিতে।
হ্যাঁ হ্যাঁ, আড়েন ধরেন দাম কন, আড়েন ধরেন দাম কন, গুতো কিন্তু দেয় সাইডে কাট দিয়া। এই হ্যাঁ সরছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছে?
আরে আনছো।
চেয়ারম্যান সাহেবের ভিডিও করলাম। আসেন, ধরেন দাম কন, ধরে বই থাকলে হইবে না।
ক্রেতা ভাইরা গরু কিনুন এখন।
হ্যাঁ, আমাকে চেয়ারম্যান সাহেব নিজে আই পড়ছে।
এই দাঁড়াবে না ভাই, ইজি দাঁড়াবে না ভাই। পূর্ব পাশে পুলিশ যাইতেছে পিছনে, ইজি ভাই ভাই দাঁড়াবেন না ওখানে, ইজিবাইক দাঁড়াবেন না ভাই, গরু কিনেন, আপনাদের খাজনা একটা কম নেবো।
আড়ে
যান যান গরু কিনেন, গরু কিনে ছেড়ে যাবেন না ভাই। হ্যাঁ, গরু না কিনলে খাজনা দিয়ে দেয়, রসিদ দিয়ে দিব। ভাই দেখেন ঘোরাঘুরি করে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, অনেক সুন্দর কাস্টমার, ভালো কাস্টমার আসছে, অনেক কাস্টমার আসছে। আসবে না কেন?
কোন হান
কত বড় বাজারটা ঐতিহ্যবাহী বাজার, এই বাজার ঐতিহ্যবাহী বাজার নামে পরিচিত।
বড়াই আছে। এটা হচ্ছে কত?
ওই পাশে দাঁড়ান। এই ইজিবাইক ওখানে দাঁড়াবেন না ভাই, ইজিবাইক দাঁড়াবেন না,
আছে ওই মা তো পারে ওই ওই এটা আছে সাদা কালার।
ভাই একটু দেখেন বলেন ভাই, এখান থেকে একটু ছাড় দেন ভাই। ভাই আরো পাশে, আরো আরো বাম পাশে, আরো বাম পাশে, আরো বাম পাশে, হ্যাঁ পূর্ব পাশে, পূর্ব পাশে টান গেছে। আমাদের ভলান্টিয়ার একটু হেল্প করে, তাই বলুন না, দেন টান দেন।
নেপালের একটা ক্রস, নেপাল নেপাল
পাবলিক ভাইরা একটু সাইড করে দাঁড়াবেন, রাস্তার উপর দাঁড়াবেন না
এই একটা আছে নেপালীয় ক্রস। দেখেন, দেখি দেখি নেপাল, নেপালের ক্রস।
ভাই, রাস্তার উপরে না দাঁড়ায় ইজিবাইকে যাইতে দিই ভাই। ইজিবাইক হরেন ভাই, আমি মাইকে বলে আপনার শোনেন না, পুরো গরু কিনে ইজিবাইক খুঁজতে থাকি।
হুম,
হ্যাঁ দক্ষিণে একেবারে রাস্তা পূর্ব পাশে, দক্ষিণ পাশে,
বাংলাদেশের খরচ কোথাও যায় না।
এসছে,
ব্রিজের দক্ষিণ পাশে। এই ইজিবাইককে যাইতে দেন ভাই, সাইড দেন ভাই, সাইড দেন। ভাই টান দেন, তারপরে হবে না।
এই কি করে ওটা নেপালের
হরেন নিয়ে টান দেন, বাংলা নিয়ে সামনে
ছোটখাটো আছে।
হ্যাঁ এই মাত্র গরু ছেড়ে গেছে, ক্লান্ত হয়ে
লা মা তো বাইরে ওইটাই যায়, এ গরু দিয়ে হেইনেও আছে।
দেখেন গরু ক্লান্ত হয়ে গেছে, তাই নাকি
গরুর কোনো দুঃখ নাই। লা মা তো বাইরে হইনে যাই একটু স্যাংরামি রেডি যাই।
অনেক হয়েছে।
আবার সাহেবের বলান দাও।
সেই ঘুরে ঘুরে গরু দেখছেন, এখন কিনেন ভাই, এখন কিনেন। এই এইমাত্র কেনা বেচা
এ আপনারা খাড়াই থাকেন না, দেখেন ধরেন দাম বলেন, দেখেন ধরেন দাম বলেন।
এই এই অ্যাম্বুলেন্সে যাইতে দেন, অ্যাম্বুলেন্সে যাইতে দেন, অ্যাম্বুলেন্স যাইতে দেন, সাইডে দাঁড়ান।
হ্যাঁ দর্শক, এই একটা গরু আছে চতলবাড়ির গরু হাটে, এক লাখ আশি ঠিক দিয়েছে, ষাট সত্তর দাম চলতে আছে। পছন্দ হইলে চলে আসুন চতলবাড়ির গরু হাটে।
এক বড় বেচা কেনা হলো এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকা।
ইয়েস,
এইমাত্র আরেকটি গরু বেচা কিনা হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
দাম টাম
হ্যাঁ ক্রেতা ভাইরা, এভাবে দরের দাম গরু খাইয়ে দাম। এই লাইনিয়াতে বেচা কিনা হবে আমার মনে চলতেছে, লাইনিয়া লাইনিয়াতে প্রমাণিত হবে।
হ্যাঁ।
দেখছেন গরু কিন্তু অবশ্য গরু।